হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। আজকে আমি আর একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা দেখো কীরকম লাগে জানিও। আমার ব্লগ ভালো লেগে থাকলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও। দুর্গাপুজো কালী পুজোয় এত ঘোরা হয়েছে, তারপরে আর বাড়িতে ভালোই লাগছে না, তাই জন্য ছট পুজোর আগের দিন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি। আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, বাড়িতেই আছে। হ্যাঁ, মেয়েরও ভালো লাগছে না, দুর্গাপুজোটা খুবই আনন্দে কাটিয়েছে, বুঝতেই পারছো। তারপর একটু ঘোরাঘুরি না হলে ওরও মনটা খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য ওরই বায়নার জন্য যাচ্ছি একটা জায়গায়। চলো তোমরা সঙ্গে থাকো। পুজোর পর থেকে অনেকদিন কোথাও বেরোনো হয়নি, মেয়েরও মনটা ভালো লাগছে না। মেয়ে অনেক বায়না করলো, চলো মামা পাপা কোথাও থেকে একটু ঘুরে আসি। তাই মেয়ের বায়নার জন্য একটু বেরোনো। তোমরা সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি সেটা একটু সাসপেন্স রইলো, পৌঁছোই তারপর তোমাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি।
ঝটপট করে বাইকে উঠে পড়লাম, তারপরেই ও বাইকের স্টার্টটা মেরেই ছুটতে চললো আমাদের ডেস্টিনেশনের দিকে।
আমরা প্রায় কাছাকাছি এসেই গেছি, এই পৌঁছালাম বলে।
এবার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি অ্যাকচুয়ালি avani মলে, হাওড়া যে avani মল আছে ওখানে এসেছি। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, ওই যেতে ধরো মিনিট 40-এর মতন লাগে আর কি। আমরা এসেছি এখানে অ্যাকচুয়ালি সিনেমা দেখতে। বাইকটা তো পার্কিং করতে হবে, তার জন্য চলে যাচ্ছি পার্কিংয়ে। এইখানে বাইক রাখার জন্য টোকেন দিচ্ছে, টোকেনটা নিয়ে নেবো। এই টোকেনটা এবার আমাদের দিয়ে দিল, এই যে পেয়ে গেছি হাতে। এবার চললাম বাইকটা পার্কিং করতে। এত ভিড়, জায়গা কোথাও পেলাম না, শেষে এইখানে একটু ফাঁক পেলাম, এখানেই বাইকটা রাখলাম। রেখে এইবার ঢুকবো ভিতরে।
avani মলে আসতে গেলে শালিমার স্টেশন থেকে টোটো ধরে জাস্ট 10 মিনিট, আর যদি বাসে করে আসতে চাও হাওড়া যে কোনো বাস ধরে কাজীপাড়ায় নামলেই ওখান থেকে হাঁটা পথ 5 মিনিট। যে কোনো ধর্মতলার বাসে উঠে সেকেন্ড ব্রিজে টোল ট্যাক্সে নেমে টোটোয় করে 10 মিনিট।
ভিতরে তো এন্টার করে গেছি, বাট এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাইটিং, মানে মনটা জাস্ট ভরে গেল। এত ভালো লাগছিল দেখতে, বলে বোঝাতে পারবো না। এই যে আমি ভিডিও করছি আর আমার মেয়ে আমাকে কুটকুট করে একটু একটু করে দেখছে।
চলো বন্ধুরা, তোমাদের avani মলের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। যারা এসেছো তাদের তো আর কোনো কথাই নেই, তারা তো জানো, আর যারা আসুনি তারা এখানেই দেখো।
আর পারলে তাড়াতাড়ি চলে এসো, ঘুরে যেও।
মলের ভিতরে বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। আমার মেয়ে যখন ছোট ছিল তখন এখানে আসলেই এই গেমসগুলো ওঠার জন্য খুব বায়না করতো, আর ওর বাবা মেয়েকে উঠিয়েই ছাড়বে। এর মধ্যে বেশ কয়েকটা গেমসে আমার মেয়ে উঠেওছে। আমরা এখানে এসেছি অ্যাকচুয়ালি tiger 3 movie দেখতে। movie দেখার কারণেই আসা আর কি। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, এখনো হাতে আধ ঘন্টা টাইম আছে, তাই আমরা একটু চারপাশটা ঘুরছি আর কি। তারপর যাব সিনেমা হলের ওখানে।
এইখানে এদেরকে দেখে মনে হচ্ছে এরা কিছু একটা গুরুতর দেখতে ব্যস্ত আছে।
চারিপাশটা লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে, জাস্ট মনটা ভরেই যাচ্ছে।
এখানে এবার একটু ফটো সেশন চলছে। মলে এসেছি, ফটো সেশন না করলে হয় নাকি? হাতে টাইম ছিল বলে অনেকটাই ঘোরাঘুরি হলো, কিন্তু আর 15 মিনিট বাকি আছে। এবার তাই তাড়াতাড়ি সিনেমা হলের কাছে পৌঁছে গেলাম। এই যে pvr এর কাছে এসেই গেছি। সিনেমা হলের সামনে আসতেই দেখি ওরে বাবা, কত সিনেমার পোস্টার, সামনে কত সিনেমা রিলিজ হচ্ছে, লাইন দিয়ে পোস্টার একটার পর একটা। আর এখানে আমার মেয়ে লেগে গেছে পোজ দিতে পোস্টারের সামনে, আর ক্যামেরাম্যান ফটো তুলছে। বাবার থেকে ভালো আর ক্যামেরাম্যান কেই বা হতে পারে বলো তোমরা। আমরা pvr এ চেকিংয়ের কাছে পৌঁছে গেছি। চেকিং হচ্ছে, এই যে এখানে টিকিট কাউন্টার। আমাদের তো টিকিট আগে থেকেই কাটা ছিল, তাই আমরা দেখিয়ে ঢুকে গেলাম। আমাদের মুভিটা দিয়েছে 3 নম্বর হলে, তাই 3 নম্বর হলের সামনে ওয়েট করছি। টাইম হয়ে গেছে, বাট এখনও গেট খুলছে না। আমরা সবাই অপেক্ষা করে আছি। আমার মেয়ে তো গালে হাত দিয়ে বসে পড়েছে। একটু অপেক্ষা করার পরে ফাইনালি গেটটা খুললো। এই যে এই ভাইটা এসে এটা সরিয়ে দিল। আমাদের আগে অনেকজনই ঢুকে গেল, এরপর আমরাও ঢুকছি। যাক, অপেক্ষার অবসান হলো। ফাইনালি ভিতরে ঢুকে গেছি। এবার নিজের সিট নাম্বারটা খুঁজে বসতে পারলেই শান্তি। সবাই যে যার সিট নাম্বার খুঁজে বসতেই ব্যস্ত, তার সাথে সাথে আমরাও। আমরা আমাদের সিট পেয়ে গেছি, আমরা এবার বসে পড়লাম। এখানে একটু বসা নিয়ে সমস্যা হচ্ছে, আমার মেয়ে ধারে বসবে। আমি বললাম না এখন ধারে না, এখন যেখানে বসেছো ওখানেই বসো, কিছুক্ষণ বাদে ধারে বসবে। এখন তো movie শুরু হচ্ছে না, তার আগে অ্যাড চলছে, অ্যাডগুলোই দেখি বসে বসে। ফাইনালি movie স্টার্ট হয়ে গেছে। এটা হাফ টাইম চলছে। হাফ টাইমে একটু সবাই পোজ দিয়ে ফটো তোলা হলো, ভিডিও হলো।
আমার মেয়ে তো movie দেখতে দেখতে একটু বোরই হয়ে গেছে।
কেমন লাগলো?
অ্যাকচুয়ালি এটা ওর পছন্দের সিনেমা ছিল না।
দারুণ, ফাটাফাটি।
কিরে বল, কিরকম লাগলো?
ফালতু।
কেন, কোনটা ভালো ছিল?
কোনোটাই না।
কোন সিনেমাটা দেখার ইচ্ছা ছিল?
12th fail.
তাই ওটা হবে আরেকবার। আমাদের তো movie দেখা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার একটু জাস্ট ঘুরে টুরে বাড়ি চলে যাব। তোমার কোন সিনটা ভালো লাগলো সব থেকে?
শাহরুখ খানের এন্ট্রি আর শাহরুখ খানের অ্যাকশন, ওর অ্যাকশনটাই আলাদা ছিল।
আমারও ওইখানে অ্যাকশনটা দারুণ দারুণ হয়েছে।
আমার হাত দেখো, আমার হাত দেখো, আমার হাত দেখো।
কি হয়েছে? ও ঠান্ডা হয়ে গেছে।
আমার মেয়ের অ্যাকচুয়ালি অ্যাকশান movie ভালো লাগে না, ও একটু অন্যরকম সিনেমা দেখতে ভালোবাসে। ওর পছন্দ ছিল না এই মুভিটা, কিন্তু আমাদের চাপে পড়ে ও দেখতে এসেছে। ওর অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল 12th fail দেখার জন্য, ও বলেও ছিল। আমরা বললাম চলো এটা দেখে নাও, আর 12th ফেলটা পরে দেখে নেবে। বেচারা কি করবে, চাপে পড়ে দেখলো আমাদের সাথে। আমরা মলের একদম টপ ফ্লোরে চলে এসেছি। এইটাই একদম উপরের ফ্লোর। এইখানে রয়েছে ফুড কোর্ট। এখানে একটু আমরা সবাই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে বাড়ির দিকে রওনা দেব। চলো বন্ধুরা, তোমাদের ফুড কোর্টের চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে প্রচুর খাবারের দোকান আছে, অসংখ্য খাবারের দোকান আছে। তোমরা চাইলে যেখান থেকে খুশি তোমরা খেতে পারো। কয়েকটা আইসক্রিমের পার্লারও রয়েছে। আমরা কেএফসির কাছে চলে এসেছি। ভাবলাম কেএফসি থেকেই কিছু অর্ডার দিই। আমি ওকে বললাম তাহলে তিনজনে তিনটে বার্গার অর্ডার করে দাও। মেয়ের আবার ইচ্ছা চিজা খাবে। আমি বললাম না খাস না, বরঞ্চ বার্গারই খাওয়া হোক। আর বাবা তো মেয়ের কথা আগেই শুনবে। দেখা যাক কি অর্ডার করেছে।
কি অর্ডার দিলে?
আপাতত এটা দিয়েছে
কি?
চিজা।
ও হ্যাঁ, চলবে চিজা।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি খাবারটা রেডি হয়েছে। মেয়ে আনতে গেছে। আমার একটা জিনিস জানা ছিল, ওর বাবা যখন অর্ডারটা দিতে গেছে মেয়ের পছন্দের জিনিসটাই অর্ডার দেবে। এই যে এসে গেছে আমাদের চিজা। এই দেখো, খুব জোরেই খিদে পেয়েছিল, ঝটপট তিনজনে মিলে খেয়ে ফেললাম চিজাটা। এইসব ফাস্টফুডগুলো এতটাই পেট ভার করে দেয়, আশা করি বাড়িতে গিয়ে রাতে আর কিছু খেতে লাগবে না। খাওয়া দাওয়ার পর্ব তো ফাইনালি শেষ হলো, এবার বাড়ি ফেরার পালা। এতটা উঁচু থেকে একটু নিচের দিকে দেখলে ভয়ই লাগে।
অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি বাজে, তাই প্রায় সব স্টোরি ক্লোজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রায় মলটা বেশিরভাগটাই খালি হয়ে গেছে, ফাঁকা আর কি। আজকের মতন তো ঘোরা এখানেই কমপ্লিট হলো। পার্কিংয়ে গাড়িটা আছে, গাড়ি নেবো, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে বাবা আর মেয়ে গাড়িতে উঠে পড়েছে, এবার আমি উঠবো। আমাদের তো ঘোরা, movie দেখা, খাওয়া দাওয়া সবই ভালোভাবে হলো। বাইরে থেকে একবার মলটা তোমাদের দেখিয়ে দিই ভালোভাবে। যাক, পুজোর পরে যে ফাঁকা ফাঁকা যে শূন্যতাটা ছিল সেটা পুরোপুরি কেটে গেল, খুবই ভালো লাগলো, দিনটা খুবই ভালো কাটলো। এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও, আর ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো। Thank you.